আসসালামু আলাইকুম তো আমি ফিরে আসছি আপনাদের আপনাদের মাঝে আপনারা অনেকেই দোয়া করছেন আমার বড় ইচ্ছা আমি আজকে কোনো ভিডিও ছাড়তে চাইনি তো আমার বড় ভাইয়ের ইচ্ছা যে আজকে একটা ভিডিও আপলোড করতে হইবো আর তার অনেক স্বপ্ন কারণ আমার ভাই অনেক কষ্ট করছে সে কাজ করত তার নিজের কাজ ফালাইয়া আমার জন্য যান জীবন দিয়ে চেষ্টা করছে আমার ভাই বোন দুজনে কিন্তু আমার ভাই শুরু থেকে কষ্ট করতেছে এখন ফুলের মালা পরাবে আমাকে আমার ছোট বোন এটা আমি দীর্ঘদিন ধরে দৌড়াদৌড়ি পেরা এই আজকে তার জামিন হলো

আর যেই যেই ভিডিওর জন্য আমার আমি দীর্ঘ চোদ্দ দিন আমি আপনাদের মাঝে ছিলাম না আমি ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে আমি ওই ধরনের ভিডিও আর করবো না আমি সুন্দর সুন্দর কাজ করব সবাই আমার জন্য দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য আমার ভাই বোনের জন্য আল্লাহ হাফিজ